এই দেখতে পাচ্ছ, এই যে সারাক্ষণ আছেই। আমি বসে আছি ভাত, এই ভাতটা হতে না অনেক টাইম লাগে, অনেক, 0.75 ঘন্টার মতো টাইমই লাগে। অনেকক্ষণ আগে বসিয়েছি ভাত সময়। তো ফাইনালি কিছুক্ষণ আগে রোদ উঠলো আজকে, দেখতে পাচ্ছ, তবুও আকাশ মেঘলা মেঘলা আছে। সারাক্ষণ কুকুরের পেছনে ও এই যে বসে গেছে, খাইয়ে দিলাম, খাইয়ে কি যে মজা পেয়েছে। এই যে গাড়িতে বসায়, এগুলোই করে ও সারাদিন কুকুর নিয়ে। কুকুর গায়ে উকুন আছে তো, উকুন। হ্যাঁ, কুকুর কি গাড়ি চালাতে পারে? হ্যাঁ, কুকুর কি গাড়ি চালাতে পারে? তোর মুখে কি পাথর? ফেলো ফেলো পাথর। স্নান করাবো। বাবা সকালবেলা যে কাঠের গুঁড়ো নিয়ে এলো, ঠাকুরের আসন বানিয়েছে, তো কাঠের গুঁড়ো ছিল, তো বলে কি কালকে এসে বলে গেছিলো, তো ঠান্ডার জন্য আর যায়নি, খুব ঠান্ডা ছিল একদিন, কুয়াশা, তো আজকে আবার খবর দিয়ে পাঠিয়েছে, মানে এই যে এখন সকালবেলা নিয়ে এসছে, 3 বস্তার মতো আছে, আর কিছু কাঠের ছোট ছোট টুকরো। মা বলছে এসে লক্ষ্মীর আসনটা যা বানিয়েছে না, মানে ঠাকুরের আসনটা খুব সুন্দর বানিয়েছে, দেখার মতো বড়। তো বাবা এখন আবার ফোন করলো, একটু হয়ে গেছে দেখি। তারপর একটু বাঁধাকপি, এখন ভাবছি কি যে সবজি কাটি, বাঁধাকপি কাটতে চেয়েছিলাম, কিন্তু যদি মাছ আনে তাহলে আর বাঁধাকপি কাটবো না। আলু বেগুন আছে, এটা দিয়েই ঝোল করবো, আর টমেটো আছে চারটে টমেটো টক চাটনি করবো। ভালো লাগছে না, ঘরে আসলে লাগে ঠান্ডা, উঠোনে দাঁড়ালে লাগে গরম, কী যে করি। তো যাই হোক, তো এখন বাজে হচ্ছে 2:15, এখনও স্নান হয়নি, তো যাচ্ছি আনতে। তো আমি ওই আলু সিদ্ধ ভাত করলাম, বাঁধাকপি করলাম, টমেটো টক চাটনি করলাম। তো মা বলে চলে যা, গুবলুকে স্নান করিয়ে দে, গরম জল করে গুবলুকে স্নান করিয়ে ঘরে রাখলাম, উঠান ঘর ঝাড় দিলাম। এই যে এখন আমি নিজে স্নান করবো। আর তার মধ্যে হচ্ছে রাজকুমারী পায়ে ব্যথা পেয়েছিল না, তো এখানে একটা গাছ আছে, ওই গাছের পাতার রসটা দিলে হচ্ছে অনেকটাই ফুলাটা আর কি কমে যাবে। কুন্দুরি, কুন্দুরি বলি আর কি, কুন্দুরি ফল, যেটা দেখতে অনেকটা পটলের মতো হয়, অনেকে দেখেছো হয়তো, পটলের মতো হয় দেখতে, পাকলে একদম লাল হয়ে থাকে। গাছের পাতার রসটা দিলে না ফোলাটা কমে যায়, ব্যথাটাও হালকা কমে। তো এর আগে মার একবার হয়েছিল, মাকে একজন বলেছিল, তো দিয়েছিল। তো মা বললো ওই গাছটা ফরেস্টে ছিল, খুবই ছিল, কিন্তু ইদানিং না নাই। মা বলে আমি একটা দেখছিলাম গাছটা আছে কিনা ভালো করে খুঁজে দেখতো, তো এই জন্যই আমি এলাম খুঁজতে, দেখতে পাচ্ছি না কোনো জায়গায়। তো এই সাইডে ছিল, এইখানে গাছ তো নাই, মরে যাচ্ছে আস্তে আস্তে সব গাছ, খরা পড়বে ঠান্ডা চলে গেলে। দেখতে পাচ্ছ এখানে গাছ আস্তে আস্তে মরা শুরু হয়ে গেছে, এই যে এখানে। আর বর্ষাকালে তো জানোই এই অবধি একদম জল চলে আসে, এই অবধি জল আসে বর্ষাকালে। তো এখন দেখো পুকুরের জলও আস্তে আস্তে নেমে গেছে, আর কচুরি পানাতে ভর্তি হচ্ছে। আর এরকমভাবে কচুরি পানাগুলো আছে, মানে দেখলে মনে হচ্ছে কি কেউ উপর দিয়ে হেঁটে যেতে পারবে এরকম। তো যাই হোক, ওগুলো ছাড়ো, ওইসব কথা ছাড়ি। আর দেখো এই যে লজ্জাবতী, এগুলো আগে টাচ করতাম আর এমনিতেই যেত। এই লজ্জা পা, লজ্জা পা, লজ্জা পা, এখানেও আছে লজ্জা পা, লজ্জা পা, লজ্জা পা, লজ্জা পা, লজ্জাবতী, এই লজ্জাবতী। এগুলো খেলতাম, ও অনেক গাছ আছে দিয়ে। যাই হোক, গাছটা খুঁজি আমি, নাহলে আমার স্নানের দেরি হয়ে যাচ্ছে। এমনি রোদ উঠে না, কতদিন পর রোদের দেখা পেলাম, একটু রোদ ভাবছি রোদের মধ্যে একটু স্নান করব, মানে রোদ থাকতে থাকতে তো সেটাই তো হচ্ছে না। এখানে ছিল গাছটা, নেই। ওই তো, ওই তো পেয়েছি, পেয়েছি। এই যে মা বললো আমাকে ঠিকই ওইখানে গাছটা আছে, আমি দেখলাম, নিয়ে আয় দেখি। এই ভিতরে তো যাবো কি করে। এই যে পাতা দেখে নাও, হ্যাঁ কুন্দুলি গাছ সবাই দেখেছো। এই যে পাতাটা, এই পাতাটা মানে ছেঁচে রস করে দিতে হবে। এই তো। কি রে, খাওয়া শেষ? আরে গরু আছে, জলটা রেখে আসছি, গরু গেছে দৌড়ে জল খেতে, আবার গরুর পেছনে দিলাম দৌড়, তাহলে আমার ড্রাম ভর্তি জলটাই খেয়ে নিত। গরু তাড়িয়ে তারপরে এলাম, কারণ গাছগুলো এখন মানে মরা মরা অবস্থা তো, পাতাগুলো সেরকম ভালো নেই, পাতাগুলো ছোট ছোটই দেখতে পাচ্ছ, নাহলে বড় বড়ই পাতা হয়। আরে পড়িস না, পাতাই নেই, ওর হাত থেকে পড়ে যাচ্ছে। টানি দেখি। অনেক সময় এই জঙ্গলের মধ্যেই অনেক উপকারী গাছ থাকে, যেগুলো আমরা চিনিই না। তো চলো, এগুলোটাই পেলাম, আর পাচ্ছি না, কারণ স্নান করবো তো, স্নানের পর আর এইসব জায়গাতে আসতে ইচ্ছা করে না। ওই দেখো খেলতে খেলতে বলটা কোথায় ফেলে দিয়েছে, পরে আবার খুঁজবে মা বল কোথায়, বল কোথায়। আর এই যে এদের যে অত্যাচার শুরু হয়েছে, প্রথমে এলো তিনটে, তারপরে এলো চারটে, আজকে দেখি পাঁচটা।
এই দেখতে পাচ্ছ। তো যাই হোক, মা পরে রস করে পায়ে লাগিয়ে দিবে। তো আমি এখন স্নান করি। মা মাছটা করছে শুধু। এই তুই বাইরে চলে আসছো কেন? এই যে রাখলাম। বাইরে চলে আসছো? চলো ঘরে চলো, ঘরে চলো বাবা, চলো চলো, আসো আসো। আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। আজকে টেবিল বের করলো, ও বসে খেতে পারে না, তাই টেবিলটা বের করলো।
কাটা লাগবে কিন্তু শোনা।
আর চেয়ার যেহেতু এ পাশে চেয়ারে বসে ও নাগাল পায় না, এগুলোকে এই জন্য উপরে বসিয়ে দিয়েছি। খাও। তো মা ওই যে পরে মাছটা করলো, মাছের তেল আর এই যে
মাছের তেল চিতা লাগে না,
একটা কালকে রাত্রে এনেছিল যে খোকা ইলিশ, আর চিকেন এনেছিল। তো খোকা ইলিশ তো মা তো চিকেন খায় না, এই জন্য খোকা ইলিশ এনেছিল একটা। তো রাত্রে আর ভাজা হয়নি, মা বলে আমি খাবো না, ভাজিস না, রেখে দে। তো ওইটা আজকে ভাজলো আর মাছ করলো, ওই যে মাছের ঝোল এখানে।
ভাত খাই না কেন?
খা বাবা খা।
গায়ে মেলে মারে।
নাম নাম।
মাছ খাও,
বাঁধাকপি তো আমি করেছি।
একটা হয়তো খাবে না মনে হচ্ছে আমার।
বাবা ভাত খাও না, ভাত তো দিচ্ছিস দেখতো।
আমার তুই খাবি, তুই বলি না খাবি না বেশি, তাহলে ওইটুকু হয়ে যাবে তোর।
ওগুলো তো ভাত খায়, ও যদি এতগুলো ভাত খেয়ে যেত তাহলে আমি ধন্য হয়ে যেতাম।
ঠিক আছে, তুই এবার আলাদা নিবি। খাবি না খাবি না করে কাটা লাগছে। খা আরো।
আগুন আগুন আগুন। আমার আগুন পোহাতে বসলে আগুন না জ্বললে না ভালো লাগে না, এরকম ভালো লাগে না। যতক্ষণ আগুনটা হালকা হালকা জ্বলবে। তাহলে ছ্যাঁক দিতে পারে না বসে বসে এখানে? ছ্যাঁকটা দিলে সে কমবে, সেঁক না দিলে কি করে কমবে?
নিজেও তো ডইলা দেওয়া যায়,
বসে আছে শুয়ে আছে বললে আবার চিল্লা।
নাম।
এ বাবা এটা কি এটা?
এটা খাওয়া জিনিস।
নিজে যদি না থাকে ফেরা দিবি। দেহের বাচ্চাও না
ও মা গো,
দে মাই চালানি।
বেশি বেশি না।
আমার দুটো স্যান্ডেল দিদা।
এই যে স্যান্ডেল।